এভরিওয়ান, ত্রিপুরা রাজ্যের এবছরের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছোটো ভাই বোন যারা পরীক্ষার্থী আছে তাদের এবং সম্মানিত অভিভাবকদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা অলরেডি জানতে পেরেছি বা জেনে গিয়েছি যে আগামীকাল অর্থাৎ 30 এপ্রিল দুপুর 12টায় আমাদের ত্রিপুরার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হবে। রেজাল্ট আউট হওয়ার পর আমাদের মাঝে একটা কনফিউশন, ডাউট থাকে যে আমরা কীভাবে অনলাইন রেজাল্টটা চেক করব। কারণ offline result check করতে হলে আমাদের স্কুলে যেতে হবে, স্কুলে রেজাল্ট আসতে সময় লাগবে, কারণ এদিন হয়তো নাও জানতে পারো। তাই এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, এখন অনলাইন নেটের যুগ, এখন নেটেই রেজাল্ট তো দেখেই যায়। আগে আমরা যখন ছিলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তখন রেজাল্ট চেক করতে আমাদের কম্পিউটার শপে যেতে হতো, কম্পিউটার দোকানে যেতে হতো রেজাল্ট চেক করার জন্য। কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তি এতটা ডেভেলপড হয়েছে, আমরা নিজের মোবাইলেই রেজাল্ট চেক করতে পারি। তাহলে আমরা নিজের মোবাইলে কীভাবে রেজাল্ট চেক করব, কীভাবে আমরা 12টার সাথে সাথে আমরা নিজের রেজাল্টটা জেনে নেব? কারণ আমরা যদি তাড়াতাড়ি জানতে পারি তাহলে খুবই ভালো, কারণ একটু দেরি হলে অনেক সময় ওয়েবসাইটটা, টিবিএসসি যে ওয়েবসাইট, এটা হ্যাং হয়ে যায়, যার জন্য সমস্যা হয়। এই নোটিফিকেশনটা আমরা সবাই দেখে নিয়েছি। এখন আজকে আমরা দেখব কীভাবে আমরা রেজাল্টটা চেক করব ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। অবশ্যই নিজের অ্যাডমিট কার্ডটা সবসময় হাতের কাছে বা অ্যাডমিট কার্ডের যে নাম্বারটা সেটা সবসময়, রোল নাম্বারটা সবসময় হাতের কাছে রাখতে হবে, কারণ এটাই একমাত্র মাধ্যম রেজাল্ট চেক করা। আর কিছুই লাগবে না, রেজিস্ট্রেশন নাম্বার থেকে অন্য কিছু, কিছুর প্রয়োজনীয়তা নেই। অ্যাডমিট কার্ড বা অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার তোমরা সেটা ম্যান্ডেটরি, সেটা লাগবে, সেটা তোমার সেখানে বসাতে হবে। এখন আমরা চলে যাচ্ছি রেজাল্ট চেকিংয়ের প্রসেসটা। টিবিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব প্রথমত। এই আমরা চলে গেলাম টিবিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে লেখা থাকবে tbsc.tripura.gov.in, যার অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই ওয়েবসাইটে চলে যেতে পারো তোমরা সবাই, কিংবা টিবিএসসি আরেক মেইন যে ওয়েবসাইট সেটাতে চলে যেতে পারো। এই যদি প্রথম টিবিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও তাহলে লেখা থাকবে, দেখবে নিচে যদি আমরা নামি এখানে লেখা থাকবে, দেখবে টিবিএসসি রেজাল্ট 2025, সেটাতে আমরা ক্লিক করব, কিংবা সেটা ক্লিক করলে হবে, কিংবা আমরা TBSC tbresult.tripura.gov.in, tbre result.tripura.gov এই ওয়েবসাইটে চলে গেলেও চলবে। সেখানে যদি আমরা নামি, সেখানে আমরা যদি নিচের দিকে নামতে থাকি, তাহলে লেখা থাকবে higher secondary examination result 2025, মাধ্যমিক এক্সামিনেশন রেজাল্ট 2025। এই যে লেখাগুলো, এগুলো কিন্তু যদি আমরা ক্লিক করি কিছুই দেখাচ্ছে না, ক্লিক করার পর কিছুই দেখাচ্ছে না, কারণ এখনও রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, now yet to be announce, কারণ এখনও রেজাল্ট ডিক্লেয়ার করার বাকি আছে। কারণ এখনও রেজাল্ট ডিক্লেয়ার করা না হতে এই জিনিসগুলো এখনও এই যে not yet to be announce, not yet to be announce, এই জায়গাটা থাকবে না। তখন যখন আমরা এখানে ডাইরেক্ট ক্লিক করব হায়ার সেকেন্ডারি রেজাল্টের জন্য, বা আমরা যখন এখানে ক্লিক করব মাধ্যমিক রেজাল্টের জন্য, তখন তোমাদের আরেকটা যে লিঙ্ক সেটা চলে আসবে। সেখানে অপশান থাকবে তোমার রোল নাম্বারটা প্রোভাইড করার জন্য। সেই রোল নাম্বারটা প্রোভাইড করলে টোটাল তোমার টোটাল নাম্বারটা আসবে। প্রথমত বর্তমান সময়ে প্রত্যেকটা সাবজেক্টে কত পেয়েছো সেটা অবশ্য থাকে না, তোমার pass fail total number, তোমার ডিভিশন, সেটা এখানে উল্লেখ থাকবে। আর যদি কোনো কারণে রেজাল্ট চেক করতে না পারছো বা রেজাল্ট আসছে না, তাহলে অবশ্যই যদি লেখা থাকে স্কুলের সাথে গিয়ে দেখা করার জন্য বা কোনো সমস্যা আছে, তাহলে সেটির রেজাল্টের ত্রুটি থাকতে পারে, কিংবা যদি কেউ যদি কোয়ালিফাই না করে তখন সে ব্যবস্থা থাকে। নাহলে সব ঠিকঠাক থাকলে এইভাবেই তোমাদের রেজাল্টটা চেক করতে হবে। এরকম উইন্ডো তোমরা পেতে পারো ত্রিপুরা মাধ্যমিক রেজাল্ট বলে। সেখানে রোল নাম্বার প্রোভাইড করবে, registration number provide করবে, শো রেজাল্ট, এটাও একটা অপশান আছে। মানে তোমার ওই লিঙ্কটা ওপেন হবে ওই দুপুর 12টার পরেই লিঙ্কটা ওপেন হবে, এর আগে কিন্তু লিঙ্কটা ওপেন হচ্ছে না। এবছরের লিঙ্কটা এখন ওপেন হয়নি বা ওপেন হবে আগামীকাল, তার জন্য আমরা গত বছর বা এর আগের বছরের যে এই পেজটা, সেই পেজটা সামনে নিয়ে এসেছি। কীরকম পেজ থাকে এখানে, এখানে ত্রিপুরা এক্সামিনেশন রেজাল্ট বলে উল্লেখ থাকে, এখানে Tripura higher secondary examination result 2025 থাকবে এখানে, 23, মানে আমরা জাস্ট দেখানোর জন্য এনেছি এই পেজটা। Click here for result, এখানে অপশান থাকবে click here for result, click here for result. সেখানে গেলেই তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার না রোল নাম্বার যেটা থাকবে সেটা প্রোভাইড করে এখানে রেজাল্টটা দেখে নিতে পারবে। বর্তমান সময়ে এই জায়গাটা কীরকম আছে এটা আমরা প্রথম ভাগে দেখিয়ে, মানে এখানে click here for result অপশানটা নেই, যেহেতু এখানে রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, কালকে 12টার পরে ডিক্লেয়ার হবে, তখন click here for result জিনিসটা আসবে, এটা ক্লিক করলেই তোমরা রেজাল্ট জেনে নিতে পারবে। এই ছিল বিস্তারিত, আশা করছি কনফিউশন দূর হয়ে যাবে। মোবাইলে, নিজের মোবাইলেই খোলা যায়, কোনো সমস্যা নেই, মোবাইলেই তোমরা খুলতে পারো। মোবাইলে লিখবে TBRESULTS, তোমরা নোট করে রাখতে পারো অফিসিয়াল ওয়েবসাইটটা, বা আমি লিঙ্ক দিয়ে দেবো .tripura.gov.in। তারপর ক্লিক করার পর এই পেজটা আসবে, তোমার higher secondary result নাকি মাধ্যমিক রেজাল্ট সেটা ক্লিক করবে। এখানে অপশান থাকবে click here for result option থাকবে এখানে, এখানে click here for result বা click here for result একটা অপশান থাকবে, সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার রেজাল্ট তোমার চোখের সামনে এসে পড়বে। সবার প্রতি একটা ধন্যবাদ রইল, সবার প্রতি একটা অভিনন্দন রইল। আশা করছি এবছর টিবিএসই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট খুব ভালো হবে, প্রত্যেকটা স্কুল খুব ভালো রেজাল্ট করবে, প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব ভালো রেজাল্ট করবে, প্রত্যেকটা অভিভাবকের স্বপ্ন পূর্ণ হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বপ্ন পূর্ণ হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রী যে পরিশ্রম করেছে, যে জীবনের একটা বিরাট বড় একটা অর্জনের জন্য, যে আমি একটা নাম্বার পাওয়ার জন্য যারা পড়াশোনা করেছে, যে আমি একটা ভালো মার্কস পেলে science arts commerce কোনটা নিয়ে পড়বো আগে থেকে ডিসিশন হয়ে রয়েছে, বা আমি যদি 12 পাস করি আমি কোন দিকে যাব, টেকনিক্যাল আমি কি প্রফেশনাল কোর্সে যাব, আমি কি জয়েন্ট এন্ট্রান্স বা নিটের প্র্যাকটিস নিচ্ছি বা পরীক্ষা দিয়েছি নাকি, বা আমি কি ইঞ্জিনিয়ারিং লাইনে কি যাব নাকি যেটা জয়েন্ট এন্ট্রান্স, কিংবা আমি কি অন্য যে লাইনগুলো আছে, প্রফেশনাল কোর্সগুলো যেগুলো আছে, এই প্যারামেডিক্যাল কোর্স, নার্সিং কোর্সের দিকে যাব নাকি সিএ আইসিডাব্লিউর দিকে যাব নাকি এই টিচিংয়ের জন্য ডিএলএড কোর্সের দিকে যাব, সমস্ত কিছু কনফিউশন ডাউট থাকে। আমরা সেই কনফিউশন ডাউট যদি তোমাদের থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা বিস্তারিত নিয়ে আসবো প্রত্যেকটা যে এডমিশনের ক্রাইটেরিয়া, যেরকম 12 পাসের পর ডিএলএড এডমিশন কীভাবে নেবে, ত্রিপুরা থেকে ডিএলএড করা যায় কিনা, সরকারিভাবে ডিএলএড করলে কী কী সুযোগ সুবিধা আছে, মাধ্যমিক পাসের পর যদি আমরা ডিপ্লোমা করি ইঞ্জিনিয়ারিংয়ে কী বেনিফিট আছে, বা 12 পাসের পর আমরা যদি ইঞ্জিনিয়ারিং বিটেক বা বিই করি ত্রিপুরা থেকে কোথায় করতে পারবো, বা নার্সিং যদি করি ত্রিপুরায় কোন নার্সিং থেকে সরকারি বা বেসরকারিভাবে আমরা করতে পারবো, মানে যে যে কোর্সগুলো আছে ডাক্তার লাইনে যেতে গেলে ত্রিপুরায় যে নিটের কত পার্সেন্ট মার্কস পেলে, কত নম্বর পেলে ত্রিপুরার জন্য মানে যে কলেজগুলো আছে সেখানে চান্স পাওয়া যাবে, নাহলে প্রাইভেটে পড়তে গেলে কত টাকা লাগতে পারে, বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের বাড়িতে যেমন আমরা ফার্মাসিস্টের লাইনে কেউ পড়তে চাই ডিগ্রি বা ডিপ্লোমা, কী ধরনের খরচ করবে, কোথায় থেকে করলে ভালো হবে, সমস্ত কিছু তথ্য আমাদের কাছে আছে। আমরা ফ্রি অফ কস্ট সমস্ত কিছু তথ্য যদি প্রয়োজন পড়ে আমরা অবশ্যই শেয়ার করবো। তোমরা প্রয়োজন বলে কমেন্ট করে জানাবে, আমরা একদম স্পেশাল একটা ভিডিও, স্পেশাল একটা সেশন তোমাদের সবার জন্য নিয়ে আসবো তোমাদের সুবিধার্থে, যে হায়ার সেকেন্ডারি পড়ার পর তোমরা যে বিষয়ে স্টাডি করতে চাচ্ছ ওই বিষয়টা ত্রিপুরায় যদি করতে চাও কীরকম খরচ পড়বে, কোথায় থেকে করতে পারবে, বা ত্রিপুরার বাইরে করতে গেলে কী ধরনের এক্সপেন্ডিচার বা কী ধরনের খরচ পড়বে, বা কীভাবে কোন কোর্সটা করলে তোমাদের জন্য বেটার। অনেকে ডাক্তার লাইনে আসতে চায়, অনেকে নার্সিং লাইনে আসতে চায়, অনেকে টিচিং লাইনে আসতে চায়, অনেকে ইঞ্জিনিয়ারিং লাইনে আসতে চায়, অনেকে আইটিআই লাইনে যেতে চায়, মানে বিভিন্ন মানে ছাত্রছাত্রীদের বিভিন্ন ড্রিম থাকে, বিভিন্ন অভিভাবকের বিভিন্ন ড্রিম থাকে। সেই যদি বিষয়ে যদি কনফিউশন ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আগে কালকে ডেটে রেজাল্টটা দেখে নাও, তারপর তোমাদের দাদা তোমাদের সাথে আসছে, থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.